বাটিকের যে হিট কালেকশনগুলো অনলাইন ভাইরাল, দেবদাস শিবুরি বাটিক, সাথে থাকবে আমাদের তুলি বাটিক, ন্যাচারাল যে তুলি বাটিক, সাথে অর্গেন্ডি বাটিক ফ্রি সাইজ। যারা ফ্রি সাইজ কাপড় নিতে চান এগুলো অর্গেন্ডি বাটিক। এই যে ওড়নাটা থাকবে, ওড়নাটা কিন্তু আড়াই বড় থাকবে, কাপড় থাকবে যে ওড়নাটা অর্গেন্ডির ওড়না, ওড়না হবে পুরো 5 হাত নামাজি ওড়না। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে কিংবা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কেন এটা আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু তুলি বাটিক, এটা একবার ওয়াশ করে কিন্তু আবার তুলি মারে, এর লেগে কিন্তু এটা রং করে গ্যারান্টি থাকবে। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন কিংবা এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু সব কোয়ালিটি আছে, বাটিক থেকে প্রিন্টের যত কোয়ালিটি বলেন সব কোয়ালিটি আছে। দেখেন জামাটা, জামাটা থাকবে 2 হাত বহর, আপনার জামার বড়টা থাকবে 34 ইঞ্চি, লংটা থাকবে আপনার 48 প্লাস, ওড়না থাকবে পুরো 5 হাত নামাজি ওড়না। এই যেটা হলো সালোয়ার কাপড়টা, ওড়না পুরো 5 হাত নামাজি ওড়না। কিন্তু যারা আমাদের দোকানে আসতেন দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, হাজি নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। যারা দোকানে আসছেন দোকানে আসতে পারবেন, আর যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা কিন্তু আপনার দেবদাস বাটিক, অনেক হিট কালেকশন, এগুলো অনলাইনে যে ভাইরালগুলো দেবদাস বাটিক। জামাটা এগুলো কিন্তু গরমের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, কারণ গরমে কিন্তু পরতে অনেক আরাম বাটিক, এটা সবাই জানে। সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, ওড়নাটা থাকবে পুরো 5 হাত নামাজি ওড়না, হাতা আলাদা। জামাটা থাকবে 2 হাত বহরের। ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো 5 হাত নামাজি, ওড়নাটা থাকবে 2.5 হাত বহরের, কোয়ালিটি ফুল 3 পিস। তাই আমি একটা অর্গেন্ডি দেয়, এগুলো কিন্তু প্রাইস একটু বেশি, কিন্তু কাপড় এগুলো বড় অর্গেন্ডি কাপড় জানেন সবাই, প্রাইস একটু বেশি। এটার থেকে একটু, এটার তুলনায় একটু এটার প্রাইস বেশি। এটা হলো 2.5 বহরের ফ্রি সাইজ। যারা ফ্রি সাইজ কাপড় নিতে পারেন এটা নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে কিংবা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। জামাটা দেন, জামাটা কিন্তু একদম ফ্রি সাইজ 2.5 বহরের, হাতা আবার এক্সট্রা আছে। অর্গানিক বাটিক, অর্গেন্ডি যে বেক্সি বল বলে ওইটা দেখেন, সালোয়ারটা 2.5 গজ, হাতা থাকবে এক্সট্রা, ওড়না থাকবে পুরো 5 হাত নামাজি ওড়না। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না। যারা অর্গেন্ডি নিতে চান অর্গেন্ডি নিতে পারবেন। আমাদের সব কোয়ালিটিতে বাটিক, প্রিন্ট, জয়পুরি, পেটেল, কালামকারি যা বলেন মাল আর আছে, জমজম আছে, সব কোয়ালিটি আছে। এগুলো সবগুলো যদি চান ভিডিও কলে দেখে নিতে পারবেন, কিংবা বলবেন যে ছবি দেন ভাই, ছবি দিতে পারবো। আর যারা আমাদের দোকানে আসছেন, আমাদের দোকান ঠিকানা হলো বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, হাজি নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। এই যে এটা আরেকটা ডিজাইন, যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন। জামাটা দেখেন, এগুলো কিন্তু একদম তুলি, এইগুলো কিন্তু হাতে করা, এগুলো প্রথম একবার ওয়াশ করে কিন্তু পরে আবার তুলি মারে, এই জন্য এটা রং করে গ্যারান্টি বিক্রি করবেন আপনি। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো 5 হাত নামাজ ওড়না। আর আমরা যে একটা প্রাইস দেবো ওই প্রাইস নিয়ে আপনি হোলসেলে দিতে পারবেন, এরকম একটা প্রাইস দেবো যাতে আপনি নিয়ে হোলসেলে দিতে পারেন। এটা হলো 2 হাত বড় সর্বশেষ ডিজাইন, 2 হাত বড় সর্বশেষ ডিজাইন। জামাটা দেখেন, এগুলো কিন্তু সবগুলো কিন্তু তুলি ন্যাচারাল লাইন, এগুলো কিন্তু রং করে গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, কারণ এগুলো রং করে গ্যারান্টি, কারণ এটা দুইবার ওয়াশ করে, যা দেওয়ার রং গরম পানি ওয়াশের সাথে রংটা জায়গা। দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরো 5 হাত নামাজ ওড়না, 2.5 বড়। একমাত্র আমরা এই 2.5 বড় ওড়না দিই এই সুতি কাপড়ে। এগুলো হলো দামি বাটিক, যেগুলো অর্গেন্ডি বাটিক, ওইটার থেকে একটু দাম বেশি, কিন্তু এটা কারণ এটা 2.5 বরের ফ্রি সাইজ বাটিক। এই যে এটা কিন্তু আপনার হাতাশটা আছে, যারা যারা নেবেন স্ক্রিনশট দেন। জামাটা, জামাটা পুরো থাকবে 2.5 বরের 48 ইঞ্চি লং, জামার বড়টা থাকবে একদম ফ্রি সাইজ, হাতা আলাদা।
ওনারা থাকবে 5 হাত। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জার কিংবা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আপনার অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা আসতে চান আমাদের দোকান ঠিকানা হলো বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, হাজি নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। এই দেখেন এটা আরেকটা ডিজাইন। আমাদের প্রতিটা ডিজাইন 5টা করে কালার, মিনিমাম দুইটা ডিজাইন থেকে 10 পিস নিলে কিন্তু হোলসেল রেট পেয়ে যাবেন। কমসে কম দুইটা ডিজাইন থেকে 10 পিস নিলে হোলসেল রেট পাইবেন। জামাটা যারা স্ক্রিনশট না দিতে পারেন তারা বলবেন ভাই ছবি দেন, আমি কিন্তু ছবি দিতে পারবেন। প্রতিটা ডিজাইনে কিন্তু ছবি তোলা আছে, আমাদের পেজের ছবি ছাড়া আছে, যারা ওইখান থেকে নিতে পারবেন ছবি। এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখবে পুরো 5 হাত নামাজি ওন্না। দেখেন এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন 5টা করে কালার। দুইটা ডিজাইন থেকে 10 পিস নিলে আপনি হোলসেল রেট পাই যাবেন। কিংবা আপনি বাটিক নিলেন 5 পিস, অন্য আইটেম নিলেন 5 পিস, মিনিমাম 10 পিস নিলে আপনি হোলসেল রেট পাইবেন। এটা আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু ফ্রি সাইজ, একবার আড়াই বহর। বড়টা দেখেন, এই যে দেখেন কত বড় বহর, হাতা আবার আলাদা, এত স্বাস্থ্যবান লাগবে না একজন মানুষ, সর্বোচ্চ বহর লাগবে এতটুকু, কিন্তু এই দেখেন এটা একদম ফ্রি সাইজ। যারা দোকানে আসতে চান দোকানে আসতে পারবেন। আমাদের দোকান ঠিকানা হলো বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, হাজি নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। আমরা কিন্তু সব কোয়ালিটি নিয়ে বসে আছি, একদিন আসেন আমাদের দোকান ভিজিট করেন, নিতে হবো কোনো কথা না, একদিন আসবেন দেখবেন আমরা কি নিয়ে বসে আছি। এই দেখেন ডিজাইন, অর্গেন্ডি বাটিকের সর্বশেষ ডিজাইন। যারা পাইকারি নিতে চান আমাদের সরাসরি দোকানে এসে পড়েন, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, হাজি নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স। আমাদের পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, যারা আসতে চান বলবেন যে কিভাবে আসবো, আমরা বলে দেবো যে কিভাবে আসলে সুবিধা হবে। এই যে ওনা দেখেন, ওনা থাকবে পুরো 5 হাত নামাজি ওনা। আর এই যে যারা ঈদ কালেকশন নিতে চান, এই যে এগুলো আছে অর্গেঞ্জা থ্রি পিস। অর্গেঞ্জা তো সবাই চিনে, স্বাভাবিক, কম বেশি সবাই অর্গেঞ্জা চিনেন। এগুলোর কিন্তু কাপড় হলো আপনার অর্গেঞ্জা কাপড়, কাপড়টা অর্গেঞ্জা, কাজটা থাকবে একদম ভারী নিখুঁত কাজের, আরি কাজ প্লাস সিকোয়েন্স করা। ওনাটা থাকবে কাটওয়ার্ক করা, সাথে এই যে কাজ করা, ওনাটা পুরোটা কাজ করা। যারা নিতে চান সরাসরি আমার দোকানে চলে এসে পারেন, যারা না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যেগুলো হলো জমজম, এই যেগুলো আছে মালহার, ডিজাইন আছে 100-র উপরে। যারা দোকানে আসেন দোকানে এসে নিতে পারবেন।